আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমাদের মেডিকেল পরবর্তী আরেকটা মেডিকেল এক্সাম আছে যেটা হলো AFMC, যেটা সাজেশন সিরিজ হিসেবে আমরা সবগুলো সাজেশন দিয়ে দিয়েছিলাম, সেটারই ধারাবাহিকতায় আমরা তোমাদের ইংলিশ সাজেশনটা নিয়ে আসছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা বলি, এই শেষ মুহূর্তে আমি যেটা বলছি, অনেক কিছু পড়ার যে সময় এটা কিন্তু নাই। আমাদের কিন্তু সবসময় একটা কথা বলি আমি, যে মেডিকেলের সাথে AFMC পরীক্ষার অনেক মিল থাকে। ইভেন মেডিকেলের সাজেশন AFMC সাজেশন অনেকটা কি করে কোলাবোরেট করা যায়। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, মেডিকেলের চেয়ে AFMC পরীক্ষা আরো বেশি সহজ হয়, ঠিক আছে? ওইখানে প্রশ্নগুলো আর একটু কি হয় তুলনামূলক ইজি হয়। তো এখান থেকে কি কি পড়বো সেটাই আজকে তোমাদের নিয়ে আমি কথা বলবো। যে ইংলিশ যে সাজেশনটা আছে, যে এখানে কি কি টপিক ভাইয়া দেখবো। যে দেখো AFMC তে সর্বপ্রথম যে টপিকটা তুমি না দেখে পরীক্ষার হলে যাবাই না, সেটা পার্টস অফ স্পিচ। এখান থেকে তুমি তিন চার ইভেন পাঁচ পর্যন্ত পাইতে পারো, ঠিক আছে? ইভেন এইবার মেডিকেলেও কিন্তু পার্টস অফ স্পিচ থেকে সবচেয়ে বেশি নাম্বার আসছে। এখন পার্টস অফ স্পিচটা বুঝতে হবে কিভাবে পড়বো, এটা যদি একটু ডিটেলসে বলি তাহলে সবার আগে ভাই নাউনটা পড়বো। নাউনে এ টু জেড সব ভালো মতো পড়বো, বিশেষ করে নাউন থেকে নাম্বার জেন্ডারটা সহ পড়বো। আর পাশাপাশি কাউন্টেবল নাউন আনকাউন্টেবল নাউন এটাও কিন্তু আমি অবশ্যই অবশ্যই পড়বো। তারপর চলে আসো প্রোনাউন। প্রোনাউন থেকে প্রত্যেক বছর মেডিকেল প্রশ্ন আসতেছে, AFMC তে প্রশ্ন আসবে। কি আসবে ভাইয়া? ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশনের কি এক্সাম্পল, যেমন এইবার আসছে এনিবডি, এটা which type of pronoun, ঠিক আছে? এই টাইপ প্রশ্ন তোমার কিন্তু আসবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি অ্যাডজেক্টিভ মাস্ট ভালো মতো পড়বা যে which one is adjective. তারপর আসে অ্যাডভার্ব, ঠিক আছে? এলওয়াই যুক্ত যে আমার ওয়ার্ডগুলো আছে এগুলো কি অ্যাডভার্ব হিসেবে কাজ করে। ভার্বের ক্লাসিফিকেশন, বিশেষ করে ট্রানজিটিভ ভার্ব, ইনট্রানজিটিভ ভার্ব, এই দুইটা ভালো মতো পড়বা। বাকি যেগুলো আছে ওগুলো একটু দেখবা, বাট এইটা অবশ্যই অবশ্যই পড়বা। আর আরেকটা হলো নন ফাইনাইট ভার্বগুলোর মধ্যে ইনফিনিটিভ, জিরান্ড আর পার্টিসিপল, আইজিপি বলি, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল, এই তিনটা অবশ্যই অবশ্যই দেখবা। আর এবার আরেকটা প্রশ্ন যেহেতু ইন্টারজেকশন থেকে আসছে, সো ইন্টারজেকশনটা AFMC তেও আসতে পারে, এটা আমরা একটু দেখে রাখবো। তাহলে সবার আগে যে যে জিনিসটা আমি পড়বো সেটা হলো আমার কি পার্টস অফ স্পিচ। তারপর আসলে দুই নম্বর যে টপিকটা পড়বো সেটা হলো টেন্স। টেন্স থেকে একটা প্রশ্ন তুমি ধরে রাখতে পারো যে টেন্স থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? বিশেষ করে পারফেক্ট, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস, এটা ভালো মতো তুমি পড়বা। এরপর চলে আসো যে জিনিসটা প্রিপোজিশন, এখান থেকে তুমি একটা দুইটা প্রশ্ন তুমি পাবাই, এমন কোনো পরীক্ষা নাই যে প্রিপোজিশন থেকে প্রশ্ন না আসে। তারপর চলে আসো এবার ভয়েস থেকে কি আসছে, দুইটা প্রশ্ন মেডিকেল আসছে। তার মানে AFMC তে তুমি ধরে রাখতে পারো দুইটা বা তিনটা প্রশ্ন, ইভেন একটা তো আসবেই মাস্ট, দুইটা তিনটা পর্যন্ত আসতে পারে। ভয়েস অ্যাক্টিভ থেকে প্যাসিভ আসতে পারে, প্যাসিভ থেকে অ্যাক্টিভও কিন্তু আসতে পারে। আর এই ক্ষেত্রে আমি যেটা বলছি, তোমার তানভীর ভাই বলছি একটা মাত্র রুলসে কি করা যায়, ভয়েস করা যায়। তো ভয়েসের ক্ষেত্রে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে নিলে একটা বার বেশি থাকবে। যারা এই ভিডিওটা দেখতে চাও তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে, Brothers Suggestion ইউটিউব চ্যানেল থেকে ভয়েসের ভিডিওটা দেখে নিবা, একবার দেখলে দেখো কোনো নিয়ম পড়া লাগতেছে না। এরপর চলে আসো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। ট্রান্সফরমেশন থেকে যেহেতু মেডিকেল একটা প্রশ্ন আসছে এই জন্য আমি এটাকে একটু উপরে রাখছি, ঠিক আছে? মেডিকেল সাজেশনে যদিও একটু নিচে রাখছিলাম, বাট এখানে যেহেতু একটা প্রশ্ন চলে আসছে সেই জন্য এটাকে উপরে তুলে দিয়েছি। এরপর কি আছে, এরপর হলো স্পেলিং। স্পেলিংটা তুমি অবশ্যই অবশ্যই পড়বা, স্পেলিং থেকে একটা বা দুইটা প্রশ্ন অনেক বছরই চলে আসে। আর আরেকটা ব্যাপার হলো তোমাদের যারা হলো AFMC তে ভর্তি পরীক্ষা, এখানে দেখো ট্রান্সফার ব্যাপারটা অনেক কম। কেন? তুমি মেডিকেলে যেখানে তিপ্পান্নশো আশিটা সিট ছিল, এখানে সিট সংখ্যা একশো পঁচিশটা বা একশো পঞ্চাশটার মতো, কিন্তু তার মধ্যে আবার কোটার একটা ব্যাপার থাকে। সো এখানে এক্সপেকটেশন বেশি রেখো না, বাট যদি ভালো লাগ থাকে, ঠিক আছে, তুমি এই জন্য পরীক্ষাটা দিবা, ঠিক আছে?
যদি এই পরীক্ষাটা ভালো হয়ে যায় তাহলে হইলেই, আর যারা হলো সামনে আরেকটা পরীক্ষা দিতে চাও সেটা হলো জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষা, এটা যেহেতু মেডিকেলের সাথে অনেক মিলে, সো এটা নিয়ে আমরা যেহেতু কাজ করি সো এটা নিয়ে একটু বলি। সেটা হলো জাবি স্টার, জাবি প্রথম মাহমুদ ভাইয়া ও জাবি বিশতম তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেখানে আমরা তিন ভাই, আপন তিন ভাই ক্লাস নেই, ঠিক আছে, ভাইয়াদের এক্সপিরিয়েন্স আর একমাত্র প্ল্যাটফর্ম কিন্তু ব্রাদার্স সাজেশনই যারা জাবি ডি ইউনিট নিয়ে ডেডিকেটেডলি কাজ করে, ঠিক আছে। এখানে আমাদের স্পেশাল যে ফিচারটা আছে সেটা হলো আমাদের স্পেশাল ম্যারাথন ক্লাস ও পিডিএফ, স্পেশাল ম্যারাথন ক্লাসও কি পিডিএফ। আর এখানে এই যে আমাদের কোর্স ফি সেটা হলো কি উনিশশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো zero one six four zero seven eight zero seven zero four এই নাম্বারে, অথবা নক করতে পারো ব্রাদার্স সাজেশন ফেসবুক পেজে। চলো আমরা যেটা বলতেছিলাম, তাহলে এরপরে কি পড়বো? এরপর আমরা পড়বো স্পেলিং টুকু। স্পেলিং এর পর কি পড়বো? স্পেলিং এর পর পড়বো আমরা কন্ডিশনালস এবং ন্যারেশন, এটা একটু একটা স্টার দিয়ে দেখে যাবো, ঠিক আছে। এরপরে যে জিনিসটা পড়বো সেটা হলো ইডিয়ম এন্ড ফ্রেজ এবং phrase and clause. Phrase and clause three star দিয়ে পড়বা, ফ্রেজ এন্ড ক্লজ থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। বিশেষ করে কোনটা কোন ফ্রেজ, যেমন এইবার আসছে প্রিন্সিপাল ক্লজ কোনটা বা প্রিন্সিপাল ফ্রেজ কোনটা, ঠিক আছে, যেটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এরপর চলে আসো ভোকাবুলারি। ভোকাবুলারি পার্ট থেকে সিনোনিম অ্যান্টোনিম, ঠিক আছে, এটা ছাড়া পরীক্ষা হয় না, যদিও এবার মেডিকেলের প্রশ্নে ওইভাবে সিনোনিম অ্যান্টোনিম আসে নাই, ঠিক আছে। আরেকটা জিনিস হলো কারেকশন। কারেকশন এমন কিছু নাই যে কারেকশন জিনিসটা পড়ে না, মানে সবার মাঝখানে কারেকশন আছে, সবার মাঝখানে কি আছে কারেকশন আছে, মানে যত কিছু পড়তেছি, যত রুলস পড়তেছি সবই কি কারেকশনের মধ্যে পড়ে। এই মোটামুটি এতটুকু যদি তুমি পড়ো, আর পাশাপাশি ট্রান্সলেশন প্রভাব যদি একটু দেখে যেতে পারো ভালো, আর না দেখলেও দরকার নেই। আমার মনে হয় এই শর্ট গাইডলাইন, শর্ট যে গাইডলাইনটুকু দিয়েছি এইটুকু যদি তুমি ফলো করতে পারো, আমার বিশ্বাস ইনশাআল্লাহ ইংলিশে অনেক অনেক বেশি ভালো করবা। সবার জন্য অনেক শুভকামনা রইলো, সবাই আমাদের জন্য দোয়া করবা, তোমাদের জন্য অনেক দোয়া রইলো। আসসালামু আলাইকুম।